মানে কোনো কিছু সেল কখনো এইভাবে দেই নাই। খারাপ, শুধু একটু খারাপ লাগতেছে।
হ্যাঁ
শেষবারের মতো ছুঁয়ে দেখছি আর কি।
দেখেন।
যে ডাক্তার কখনো অপারেশন করতে যায় ওনার ভয় করে না যে কোথায় কাটবো।
শীতের সকালটা খুবই সুন্দর লাগে রোদ উঠলে। কালে তোরা আবার নামও লেগিস রে কুয়াশাতে। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে সকালে এত পরিমাণ কুয়াশা পড়ছে, কালকে রাত থেকেই কুয়াশা ছিল। রাতে যখন আম্মুদের ডক্টরের কাছ থেকে নিয়ে আসছিলাম, শাপলার ওই পাশটায় কুয়াশা নাই, শীত নাই। শাপলার এই পাশে ওরে বাবা যে শীতটা ছিল কালকে, আর কুয়াশাও ভালো ছিল। আজকে সকালেও ভালো কুয়াশা ছিল, কাটতিছে আর কি কুয়াশা। কুয়াশায় একবারে ভরেছিল বুটকাটটা।
ঠান্ডা।
তোদের ওদিক তো আরো শীত বেশি মনে হয় বাবা।
আমরা একটা আগুন ব্যাপার।
আগুন দা ভাই। এই কুয়াশা এখনো আছে। আলহামদুলিল্লাহ, এই যে রোদ উঠছে। সকালের পরিবেশ খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে শীতের সকালটা খুবই সুন্দর লাগে রোদ উঠলে, কুয়াশার মাঝে রোদ, ও সেই একটা সিন। এই যে রোদ পড়ছে এই পাশটাতে। দাঁড়ায় বসে শুয়ে প্রেশার মাপা।
হুম।
সেম পাচ্ছ কি?
এই যে শুয়ে একদম হচ্ছে ডান হাত বাম হাত দুই হাতে আলাদা আলাদা বলছে না করতে।
ও কাছাকাছি আছে না?
হুম হুম।
আবার বলে দেয় প্রেশার is normal. ভালো লাগলো।
ভালোই লাগে।
লাউ তো আপনার কচি লাউ না, ওটা শক্ত শক্ত না,
মেলা কষি আমরা হলে নিরসলা বানি।
বলবে তো না? আর বাঁধাকপি কত ধরবেন?
বাঁধাকপি 40 কেজি, মানে ফুলও 40, ওটাও 40।
সব গড়ে 30 করে লাগান।
কিনবে পাইনি যেটা সেটা পেলাম না।
কেন? আপনার পৌর বাজারে তো 2.5 কেজি দাম আরো কম।
এই যে এটা 160 কিনে, এটা 150 করে আনি।
লাউ দেন একটা। বাজার যাচ্ছি আমি, আমরা পৌর বাজার থেকে বাজার করি তো।
এটা সবটি নেবে। হ্যাঁ, তো ও পৌর বাজার এই এটা 160 টাকা নেবে।
হ্যাঁ
তোমার হইলে ধারা হিসেব তো আমি রেটে হয়।
লাউ দাও, লাউ দাও। বাঁধাকপি আমরা ওদিক থেকে নিবো, আল্লাহ সমস্যা নেই।
আচ্ছা হোক, কতটুকু লাগবে বাঁধাকপি জ্বর বলা হয়।
2 পিসই দেন, বেশি দেওয়ার দরকার নেই। বাজার যাচ্ছি তো, না আপনাকে দেখি থামলাম আর কি, মানে থামাইলাম।
আচ্ছা দেখ 40 টাকা।
আমাদের ব্যাডমিন্টন খেলার মাঠ কালকে পরিষ্কার করা হয়েছে, এখানে কিছু কাজ এখনো বাকি আছে। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন মাঠটা সুন্দর লাগতেছে, কয়দিন খেললে মাঠটা সুন্দর করে বসবে। কালকে টেপগুলো লাগানো হয়েছে, এখনো কিছু কাজ বাকি আছে, মধ্যের কাজটা বাকি, লাইটিংয়ের কাজ এখনো বাকি আছে। গত বছরের বোর্ডটা ঠিক করতে হবে।
কোটে খেল, কোটে খেললে মাটিটা বসবে। আমরা পরশুদিন দিয়ে খেলা শুরু করবো ইনশাআল্লাহ। তুই বিকাল করে আসি এক ঘন্টা খেলে যাস। হ্যাঁ চল এখন আমরা কাজ যাই। আমরা রিক্সা নিয়ে নিলাম, বেশ সুন্দর ঝলমলে রোদ উঠছে, তবে এই রিক্সায় ঠান্ডা বাতাস আছে। আমরা যাবো একটু বাজারে, দোকানের বাজার আছে, বাসার বাজার আছে। হ্যাঁ সিম্বা, এটা কি পড়ছো?
সিম্বাল্লা দেখো এখানে টয়।
সেই লাগতেছে কিন্তু, সেই মানাইছে কিন্তু।
সিম্বা, সিম্বা হ্যান্ডশেক করো। হুম হুম।
সাবাস। আমার pulsar টা হচ্ছে আজকে সেল দিয়ে দিচ্ছি ভাইদের কাছে, এটা হচ্ছে সৈনিক ভাই। এই তো বাইকটা আমি সেল দিয়ে দিচ্ছি আমাদের রংপুর ক্যান্টনমেন্টে সৈনিক ভাইয়ের কাছে। সেদিন এসেছিল বাইক দেখতে, 2 দিন পরে আর কি জানাইছে। এই তো এখন এই যে আমাদের সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুম আছে আঙ্কেলের, আঙ্কেল আর কি কাগজপাতি সব ঠিক করে দিচ্ছে। এই তো মানে একটু খারাপ লাগে আর কি, pulsar তো একটা মানে ইমোশন ছিল, চালাইছি, আর মানে কোনো কিছু সেল কখনো এইভাবে দেই নাই। এই তো এই হচ্ছে ঘটনা, মানে একটা মায়া জন্মা যায় না, সেই মায়া কাজ করতেছে আর কি, এখন একটু খারাপ লাগে। কারণ বাইকটা সবসময় যত্ন করে চালানো হয়েছে। আর আমি মেইনলি সেল দিচ্ছি এই কারণে যে লং ট্যুরে গেলে হাত ব্যথা করে কার্ভ করা, বাট লোকাল চালাইলে pulsar তো অনেক ভালো। মানে আমি সেলের সার্ভিস বলেন বা কি টুইন ডিস্ক হিসেবে অনেক ভালো সার্ভিস পাইছি। মানে লং ট্যুরে যেতে হলে হাত ব্যথা করে, মাঝে মাঝে লং ট্যুরে যেতে হয়। লাস্টে গিয়েছিলাম তেঁতুলিয়ায়, সেখানে ডাবলিংয়ে ভালো পেইন পেয়েছিলাম আসার পথে আর কি। এই কারণে ভেবেছি যে বাইক সুইচ করা উচিত আর কি। আর pulsar আমি চালাইছি 3.5 বছরের কাছাকাছি হবে আর কি। ভাই দিয়ে দিলাম।
খারাপ লাগতেছে?
খারাপ শুধু একটু খারাপ লাগতেছে,
খারাপ লাগাটা স্বাভাবিক। তবে তোমার গাড়ি নিয়ে ওনারা খুব হ্যাপি।
নিজ হাতে চালাইছি না আর যত্ন নিছি না গাড়ির। গাড়ির লুক এখনো নতুন, মনে হয় যে শোরুম থেকে নিয়ে আসছি এরকম।
আজকে রাতে তো তোমার ঘুম
হ্যাঁ একদম আরাম ঘুম। আমার বাইকগুলো এই যে এরা যত্ন করছে, এ তোর খারাপ লাগতেছে না? এ কি করছে জানো, বাইক টুপি দিয়ে মুছি চুমু দিছে।
সমস্যা নাই, নতুন যেটা আসবে সেটা নিয়ে যত্ন করবে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ বাইকে সিঙ্গেল স্পটও পড়ে নাই এখনো।
বড় ভাইয়ের ইমোশনটা চলে গেল রে।
দাও।
ভাই।
হ্যাঁ ভাই,
আপনি যে গাড়িটা সেল দিচ্ছেন তাতে কি মন খারাপ লাগতেছে?
মন খারাপ বলতে একটু কান্না কান্না ভাব আসছিল একটু আগে, খারাপ তো লাগবেই, কারণ 3-3.5 বছর আমার সাথে ছিল, খারাপ লাগে।
এই গাড়িটাই?
হ্যাঁ, শেষবারের মতো ছুঁয়ে দেখছি আর কি।
ও দেখেন
আর গাড়ির তো যত্ন আপনারা নিজেরাই করছেন, আমি সব সময় চা খেতে আসলেই বাইক ওয়াশ করাতাম, যত্ন সহকারে।
ঠিক আছে
এই বাইকের লুক এখনো নতুনই আমার।
ভাইকে একটু সান্ত্বনা দেন ভাই।
না ঠান্ডা নাকি আরো ভালো পাবে।
না মন খারাপ খুব, মায়া মায়া আবেগ,
হ্যাঁ, অনেকদিন ব্যবহার করলে যতই ভালো পাবে।
একটু কষ্ট লাগে। হোক ইনশাল্লাহ, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
দোয়া করে দিয়েন ভাই।
আপনি তো সবসময় যত্ন করছেন আমার বাইকের, আপনার ফিল কেমন লাগতেছে?
হুম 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 অবশ্যই। আমার ভাই হচ্ছে হইলো এগুলো যায় আসে তো আমি টের পাই না। অবশ্যই যে ডাক্তার কখনো অপারেশন করতে যায় ওনার ভয় করে না যে কোথায় কাটবো।
বাংলা কথা, এটা বাস্তব।
আমি এই যে এটা পাঠাই দিলাম আপনাকে, এর ভালো আপনাকে নিয়ে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আমার BIKE SELL দিতে আমাদের ভাই এবং হৃদয় ভালো হেল্প করছে আমাকে।
এর আরো ভালো দিব।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাই সাবধানে চালাবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম, দেখা হবে ভাই, আল্লাহ হাফেজ। ভাইয়ের কাছে সেল দিলাম বাইকটা। হ্যাঁ ভাই আল্লাহ হাফেজ, দেখা হবে, যান সাবধানে, আস্তে ধীরে বাইক চালাবেন ভাই। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসেন, দেখা হবে পরশুদিন। যান ভাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। এই তো ভাইরা বাইক নিয়ে চলে যাচ্ছে। বাইকের গেট আপটা এখনো শেষ, মনে হয় শোরুম থেকে নিয়ে বের করলো। এই তো বাইক বিক্রি করে দোকানে আসলাম, একটু খারাপ লাগতেছে আর কি।
বাইকে উঠে ঘুরছিলাম, মনে এখন মনে আছে।
বাইক উঠি ঘুরছিল এখন মনে পড়তেছে, আবার ঘুরবি সমস্যা নাই।
হ্যাঁ।
তোর খারাপ লাগতেছে নাকি?
খারাপ না ভাই, ভাইয়ের বাইক ভালোই রাখছি।
হ্যাঁ সমস্যা নাই, আমরা নতুন বাইকে উঠবো ইনশাল্লাহ ইনশাল্লাহ, কিছুদিন পর নিবো এখন।
তোমাকে বানাইছিল সেই
হ্যাঁ
আর ফিরিটা 4 বছর।
3.5 বছরের মতো হ্যাঁ ইউজ করছি। হোক ইনশাল্লাহ, দেখা যাক। আমরা হচ্ছে দোকানে থাকবো আরো আধা ঘন্টার মতো। অলরেডি 11:30 বাজে, দোকান ক্লোজ করে দেবো। সেই দোকান খুলছে আমরা 6:30 6:45টার দিকে।